আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিপন, আপনাদের জন্য আবার নতুন একটি কালেকশন নিয়ে হাজির। কোকো ব্র্যান্ডের নিউ একটি কালেকশন। এটার বডির কাপড়টা হবে ডিজিটাল প্রিন্টের উপরে। এটা হলো বডির সামনের সাইডটা হবে আপনার সামনের সাইডে গলায় আপনার ডিজিটাল প্রিন্ট করা হবে। নিচের পোর্শনটা হোয়াইট হবে এক কালার, নিচের পোর্শনটা এক কালার হোয়াইট হবে। এটার ব্যাক সাইডে আপনার পিঠে একটা প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্ট, এটা পিঠে হবে পিছনে, নিচের সাইডটা হোয়াইটের উপরে হবে। তারপর এটার হাতের কাপড় আপনার এক্সট্রা দেওয়া হবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া, হাতার ডিজিটাল প্রিন্ট হবে। খুব নতুন একটি কালেকশন, যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটা ওড়না, ওড়নাটা হবে পিওর জর্জেট, ডিজিটাল প্রিন্ট করা পিওর জর্জেট ওড়না, পিওর জর্জেট ওড়না ডিজিটাল প্রিন্ট। এটা প্যান্টের কাপড় হবে আপনার হোয়াইটের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্যান্টের কাপড়, নিচের পোর্শনে আপনার ডিজিটাল প্রিন্ট হবে, উপরের পোর্শনটা হবে আপনার হোয়াইটের উপরে। খুব সুন্দর একটি কালেকশন, যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।